হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পাঙ্গাস মাছ ভুনা করে দেখাবো আলু দিয়ে। তো এখানে আমি মাছ এবং আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি কেটে নিয়েছি। আর এর সঙ্গে মশলা হিসেবে ব্যবহার করছি পেঁয়াজ বাটা আমি নিয়ে নিয়েছি, আর রসুন বাটা, এবং এছাড়াও রয়েছে ধনিয়া পাতা কুচি করে নেওয়া। এছাড়াও সব ধরনের গুঁড়া মশলা এখানে ব্যবহার করা যাবে। তো প্রথমে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। তো মাছগুলোতে আমি হলুদটা খুবই কম ব্যবহার করেছি, যার জন্য কিন্তু একটু কালচে কালার চলে এসেছে। তো মাছটা এখানে ভেজে নিচ্ছি ভালোভাবে উল্টে পাল্টে। তো খুব বেশি কড়া করে কিন্তু ভেজে নেওয়া যাবে না। আর এখানে এই যে দেখুন আলুগুলো আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে করে নিতে পারেন, আবার নাও নিতে পারেন। একটা কড়াইতে আমি খানিকটা সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর ভেতরে দিয়ে নেব খানিকটা হলুদ। হলুদটা দিয়ে আসলে মশলাটা কষাতে খুব ভালো হবে, গায়ে ছিটা উঠবে না। তো সেজন্য আমি এখানে খানিকটা হলুদ দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে মশলাটা আমি দিয়ে নেব, কারণ তা নাহলে আবার হলুদটা পুড়ে যেতে পারে। তো এই যে এখানে আমি দিয়ে নিয়েছি। তো তেলের পরিমাণটা আমি এতটুকু দিয়েছি, কারণ পাঙ্গাস মাছে এমনিতেই অনেক বেশি তেল বের হয়। আর তাছাড়া যে যতটা মাছ ভুনা করবে সেই অনুপাতে তেল এবং মশলা বেশি কম করে নেওয়া যাবে। আমি এখানে কিন্তু খুব বেশি মাছ নেইনি, তো সেজন্য আমার এখানে তেলের পরিমাণ আর মশলার পরিমাণটা একদম ঠিকঠাক মতো আছে। আপনারা যখন অনেকগুলো মাছ করবেন তখন মশলাটাও ঠিক সেভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে করে নেবেন। তো আমি এখানে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটুখানি পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গুঁড়া মশলা যা যা অ্যাড করা সব আমি এখানে অ্যাড করে নেব। আর পাঙ্গাস মাছে কিন্তু গরুর গোশের মতো সব ধরনের মশলা অ্যাড করে নেওয়া যায়। তো আমি এখানে লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ সব একবারে দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন মশলাটা কিন্তু আমার প্রায় কষা হয়ে আসছে। তো লবণটা একটু কম হয়েছিল, আমি আরও একটু দিয়ে নিলাম, যেহেতু এখানে আলু অ্যাড করতেছি তো সেজন্য আমি আরেকটু দিয়ে নিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একদম ভাজা ভাজা পোড়া পোড়া করব না, তবে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে, নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এরকম কষাকষি হয়ে যাওয়ার পরে আমি এখানে কিন্তু আলুগুলো দিয়ে নেব। আলুটাকে সামান্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, যাতে করে মাছের সঙ্গে সিদ্ধ হতে অনেক বেশি জাল না দেওয়া লাগে, কারণ মাছটা তো ভেজে নেওয়া খুব ভালোভাবে। তো সেজন্য মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি ঝোলের পানি অ্যাড করে মাছটা দিয়ে নিয়েছি। আর আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতাটা আমি এখানে ছড়িয়ে দিলাম। খুব ভালোভাবে দিয়ে একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। কালারটা যেমন আসছে অনেক মজা হয়েছে। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখুন ঠিক এরকম কালার আসবে।